এটাকে বলে হচ্ছে সাউন্ড ইনসুলেশন কভার, অর্থাৎ আপনি যখন এই কাভারটা দিয়ে চালাবেন তখন যে সাউন্ডটা হওয়ার কথা তার চেয়ে সাউন্ডটা অনেক কম হবে, যেহেতু এটা অনেক হাই স্পিডে মোটর। আমি এইভাবে একটু চালাই, আপনারা দেখেন দেখেন যখন সাউন্ডটা দিয়েছি, যখন আমরা কাভার ছাড়া চালিয়েছি তখন কিন্তু একটু বেশি সাউন্ড বোঝা গেছে, যখন আমরা কাভারটা অফ করে দিয়েছি তখন কিন্তু সাউন্ডটা অনেকটা কম লাগছে।
জি, অনেকটা কম লাগছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি মেহেদী হাসান। আজকে আপনাদেরকে খুবই চমৎকার একটি প্রোডাক্ট দেখাবো। এটা দেখেন ডাইসন ব্র্যান্ডের HeavyDutyBlender. তো এটা কিন্তু আপনারা কমার্শিয়ালি ইউজ করতে পারবেন, বাসা বাড়িতে ইউজ করতে পারবেন। তো এটিতে আপনারা কী কীভাবে কী কী ইউজ করবেন, কীভাবে ইউজ করবেন, এটা কোথায় কোথায় কাজ করবেন, তো এই সম্পর্কে বিস্তারিত জানাবো আজকে। বিস্তারিত জানাতে আমার সাথে রয়েছে রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম,
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, এটা সম্পর্কে বিস্তারিত জানাবেন এবং সর্বশেষ খুবই চমৎকার একটা প্রাইস দিবেন আমাদের কাস্টমারদের জন্য।
অবশ্যই মেহেদী ভাই। ভিউয়ার্স, Zabir Enterprise থেকে আমি রাজীব মাহমুদ, আশা করি সবাই ভালো আছেন। আসলে আজকে যে ব্লেন্ডারটা দেখাচ্ছি এটা হচ্ছে খুবই হেভি ডিউটি পাওয়ারফুল একটি ব্লেন্ডার। আর এই ব্লেন্ডারগুলো সাধারণত আপনার জুসের জন্য এবং যে কোনো ভিজা মশলার জন্য ব্যবহার করে। তো আপনারা যারা ধরেন হেভি কোয়ালিটির, হেভি ডিউটি এবং লং লাস্টিং দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, অনেক পাওয়ারফুল একটা ব্লেন্ডার চান, তারা এই ব্লেন্ডারটা নিতে পারেন। এবং এই ব্লেন্ডারগুলো সাধারণত আপনার বাসাবাড়িতে ইউজ হয় এবং বেশিরভাগ ক্ষেত্রে এগুলা কিন্তু কমার্শিয়ালি ইউজ হয়। যেমন আপনার যে কোনো ফাস্টফুডের দোকানে, যে কোনো জুস বারে, যে কোনো থ্রি স্টার ফাইভ স্টার হোটেলে এই হেভি ডিউটির ব্লেন্ডারগুলো কিন্তু অ্যাভেলেবেল নিচ্ছে। তো আজকে দেখেন যে ব্লেন্ডারটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার সম্পূর্ণ সাউন্ড ইনসুলেশন কভার দিয়ে এই ব্লেন্ডারটা তৈরি করা। তো আমি এটার একদম এ টু জেড যা যা আছে সবই আপনাদেরকে দেখাবো, আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন, রিকোয়েস্ট রইল। এখানে দেখেন প্রথমে লেখা আছে এটা হচ্ছে ডাইসন ব্র্যান্ডের। ডাইসন হচ্ছে কোরিয়ান একটি ব্র্যান্ড এবং এটা হচ্ছে মেড ইন কোরিয়া ডাইসন ব্র্যান্ডের। আর এটা লেখা আছে ফুল অটোমেটিক, অর্থাৎ এই ব্লেন্ডারটায় কিন্তু আপনার এখানে কতগুলো স্পিড দেওয়া আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। আপনি এই স্পিড বরাবর দিয়ে যখন এটাকে অন করে দিবেন তখন সে এটা কিন্তু নিজেই আপনার ওই স্পিডটা নিয়ে চালু হবে এবং একটা নির্দিষ্ট টাইমার পরে অটো বন্ধ হয়ে যাবে। এটা হচ্ছে কিন্তু ফুল অটোমেটিক এই জন্যই। আর এখানে দেখেন পালস অপশন আছে, যদি আপনি পালস অপশন দেন তাহলে কিন্তু আর কোনো টাইম ডিউরেশন থাকে না, আপনি যতক্ষণ ধরবেন ততক্ষণ চলবে, আপনি যখন ছেড়ে দিবেন তখন হচ্ছে বন্ধ। হ্যাঁ, তো এখানে দেখেন আপনি যদি এখন এখানে ধরেন আমি যদি এখন এখানে এই যে দুই নাম্বার স্পিডে দিচ্ছি, আমি যদি এখন এখানে অন করে দিই, দেখেন এটা কিন্তু আস্তে আস্তে কিন্তু স্পিডটা বাড়তেছে, আস্তে আস্তে স্পিডটা বেড়ে কিন্তু এটা এখন কিন্তু ব্লেন্ডিং করতেছে। তো এটা যখন ব্লেন্ডিংটা হয়ে যাবে তখন কিন্তু সে অটোতেই বন্ধ হয়ে যাবে, অটোতেই বন্ধ হয়ে যাবে। আর আমি আমি দেখেন এটা কিন্তু অনেক পাওয়ারফুল। আর এটাতে দেখেন আমি এখন এটার একটু স্পেসিফিকেশনগুলো আপনাদেরকে একটু দেখাই এবং পরবর্তীতে এটা আরও যে যে আছে তা দেখাই। এখানে একটু দেখেন আপনারা, এটা হচ্ছে আপনার দেখেন মডেল নাম্বার হচ্ছে C S two one zero zero D, এটা হচ্ছে এটার মডেল নাম্বার এবং এটার ওয়াট হচ্ছে বাইশশো ওয়াট, বাইশশো watt, two point five litre jar capacity. আর এটা কিন্তু ফুল এসএস এর, এই যে আপনি এগুলো দেখতেছেন না, এগুলো কিন্তু ফুল এসএস এর, পুরো মোটরটা ফুল এসএস এর এবং এটা কিন্তু খুবই হেভি এবং অনেক ভারী একটা ব্লেন্ডার, অনেক ভারী। এখানটায় দেখেন এখানে যে কাভারটা দেওয়া আছে এটাকে বলে হচ্ছে সাউন্ড ইনসুলেশন কভার, অর্থাৎ আপনি যখন এই কাভারটা দিয়ে চালাবেন তখন যে সাউন্ডটা হওয়ার কথা তার চেয়ে সাউন্ডটা অনেক কম হবে, যেহেতু এটা অনেক হাই স্পিডে মোটর। আমি এইভাবে একটু চালাই, আপনারা দেখেন, দেখেন যখন সাউন্ডটা দিয়েছি, যখন আমরা কাভার ছাড়া চালিয়েছি তখন কিন্তু একটু বেশি সাউন্ড বোঝা গেছে, যখন আমরা কাভারটা অফ করে দিয়েছি তখন কিন্তু সাউন্ডটা অনেকটা কম লাগছে।
জি, অনেকটা কম লাগছে।
জি, তো এইখানে আমি এখন আপনাদেরকে এই যে সাউন্ড ইনসুলেশন কভার, আপনারা কিন্তু এই সাউন্ড ইনসুলেশন কভারটা যদি চান যে আমরা ব্যবহার করব না, তো সেক্ষেত্রে এটা কিন্তু আপনারা খুলে ফেলতে পারবেন।
হুম,
একদম খোলা সিস্টেম খুবই ইজি। দেখেন এটা হচ্ছে এইভাবে এইভাবে আপনি খুলে কিন্তু রেখে দিতে পারবেন এবং আপনি চাইলে কিন্তু এইটা এটা কিন্তু এইভাবে ব্যবহার করতে পারবেন। এখন আমি আপনাদেরকে এইটার জারটা দেখাচ্ছি। এই যে দেখেন জারটা, এটার উপরে কিন্তু একটা ছোট ঢাকনা দেওয়া আছে, যার জন্য আপনার পুরো ঢাকনাটা খুলতে হবে না। আর এই যে আপনারা ঢাকনাটা দেখছেন, কাভারটা দেখছেন, এটা কিন্তু রাবারের কাভার, অর্থাৎ আপনি লিকুইড যত আইটেমই করেন এটাতে কিন্তু লিক করবে না, লিক করবে না।
আচ্ছা,
আর এটার ব্লেডগুলো দেখেন খুবই ধারালো ব্লেড, চারদিকে চারটা ব্লেড, উপরের দিকে দুইটা সমান দুইটা এবং নিচের দিকে দুইটা, টোটাল ছয়টা ব্লেড দেওয়া আছে, টোটাল ছয়টা ব্লেড দেওয়া আছে। আর এটার নিচেরটা দেখেন, এটার নিচেরটা কিন্তু ফুল এসএস এর, হ্যাঁ মেটালিক গিয়ার, এবং এটাও দেখেন এটাও কিন্তু মেটালের।
ফুল এসেছে।
আপনার এখানে যে বুশটা ব্যবহার করা হয়েছে এটাও কিন্তু মেটালের। আর আপনি যখন জগ যদি না বসান কখনো তাহলে কিন্তু এটা চলবে না। আমি যখন যেমন এখন এখানে জগটা খুলে ফেলছি, এটা কিন্তু যদি আমি এখন চালাই এটা কিন্তু চলবে না, এটা চলবে না। আমি যখন এই জগটা বসাবো তখন কিন্তু এটা এটার সাথে কানেকশান পাবে। দেখেন দেখেন একটা শব্দ করছে, অর্থাৎ এটা পাওয়ার কানেকশান পাইছে।
জি,
আমি যদি এখন এটা চালাই, দেখেন এই যে এখন চালাচ্ছি, দেখতে পাচ্ছেন? তো এখন কিন্তু এটা পাওয়ারটা পেয়েছি। এখন আমি যদি এই যে এখানে আরেকটা জিনিস দেখেন, এখানে আপনারা যখন এই কাভারটা ব্যবহার করবেন, হ্যাঁ, এই কাভারটা যখন আপনারা ব্যবহার করবেন, এটা কিন্তু রাবারের, আমি বারবার বলতেছি, খুবই চমৎকার একটি কাভার দিয়েছে। এখানে কিন্তু আপনারা একটা পুশার পাবেন।
পুশার, জি
জি, এই পুশারটা দিয়ে কিন্তু আপনারা যে কোনো জুস করেন, যাই করেন, বেশি পরিমাণে করেন, পুশ করতে পারবেন।
আচ্ছা,
এটা দিয়ে পুশ করতে পারবেন, কম বেশি এটা দিয়ে পুশ করতে পারবেন। তো আমি যদি এখন পুনরায় এই ঢাকনাটা লাগিয়ে দিই, আপনারা একটু দেখেন, ঢাকনাটা লাগানো কিন্তু খুব সহজ। এটা কিন্তু আসলে এখানে দেখেন সিস্টেম করাই আছে, এটা এইভাবে দিয়ে কিন্তু আপনারা ঢাকনাটা লাগাই নেবেন।
ড্রয়ার সিস্টেম,
হ্যাঁ, একেবারে ড্রয়ার সিস্টেম। দেখেন এই যে ঢাকনাটা লেগে গেছে। তো বুঝতে পারতেছেন আসলে এই ব্লেন্ডারটা কতটুকু পাওয়ারফুল। এবং এটা মোটরটা আমি আপনাদেরকে দেখাইলাম, শুধু মোটরটাও দেখাইলাম, মোটরটা কিন্তু ফুল এসএসের এবং খুবই হেভি এবং পাওয়ার পাওয়ারফুলি।
হেভি পাওয়ারফুল,
জি, এটা কিন্তু অনেক অনেক ভারী একটি প্রোডাক্ট, অনেক হেভি ডিউটির একটি প্রোডাক্ট। আমি আপনাদেরকে এটা মোটরের নিচটা একটু দেখাই, ঢাকনাটা লাগানোর আগেই এটা দেখানো দরকার ছিল, আমার ভুল হয়েছে। তো আমি একটু মোটরের নিচটা একটু আপনাদেরকে দেখাই, আপনারা বুঝতে পারবেন এটা। এইখানটায় দেখেন, এই যে এই যে মোটরটা দিছে না, এইখানে কিন্তু আপনার যখন মোটরটা ঘুরবে, হ্যাঁ, এখানে কিন্তু চারোপাশ কিন্তু খোলা, দেখেন উইন্ডো দেওয়া আছে, প্রত্যেকটা পাশে উইন্ডো দেওয়া আছে। এইখান দিয়ে কিন্তু আপনার এগুলো যেহেতু হাই স্পিডি মোটর, এগুলো যখন চলে তখন কিন্তু হাই স্পিডি মোটর কিন্তু গরম হয়, আর সেই গরম বাতাসটা যে বের হয়ে বের করে দিবে মুহূর্তের মধ্যে।
জি জি
আমি যখন ফার্স্ট টাইম চালাইছি, আপনারা দেখছেন এখানে যে কাঠিটা ছিল এটা কিন্তু এমনি সরে গেছে, এটা কিন্তু আসলে এখানে বাতাসের চাপে সরে গেছে। হ্যাঁ, তো এখান দিয়ে কিন্তু প্রচুর স্পিডে কিন্তু বাতাস বের হয়ে যাবে, যার কারণে আপনার মোটরটা কিন্তু একেবারেই ঠান্ডা থাকবে এবং সেফ থাকবে।
বাতাস বের হবে, সেফ থাকবে।
জি, তো ভিউয়ার্স, আশা করি আপনারা এই রকম একটা যদি ব্লেন্ডার কিনেন, আপনারা কিন্তু এগুলো বছরের পর বছর ব্যবহার করতে পারবেন এবং এগুলোর থেকে এত স্মুথলি কাজ পাবেন, যেটা আপনি সাধারণত ধরেন অনেক ধরনের ব্লেন্ডার আছে যেগুলোতে কমার্শিয়ালি অনেকে ব্যবহার করে কিন্তু মজা পায় না, এগুলাতে কিন্তু আপনারা একদম মানে হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাই হবেন,
জি একদম রাফ ইউজ করতে পারবেন এটা।
রাফ ইউজ করতে পারবেন। জি
ভিউয়ার্স, দেখতেই পারলেন এটার পাওয়ার সম্পর্কে, খুবই অসাধারণ কিন্তু এটা। যে পাওয়ার, এই পাওয়ার দিয়ে কিন্তু আপনারা যে কমার্শিয়ালি যে কাজে নেবেন সেই কাজটা কিন্তু মুহূর্তেই করে ফেলতে পারবে। আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন এটির কত স্পিডে চলে, আর মোটরটাও কিন্তু অনেক হেভি, আর এগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো। ডাইসন ব্র্যান্ডের প্রোডাক্ট আপনারা জানেন, এটা কিন্তু কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। একটা প্রোডাক্ট ইউজ করলে আপনারা বহু বছর যুগ যুগ ধরে ইউজ করতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। তো রাজীব ভাই, এটার সাথে ওয়ারেন্টি কী থাকছে?
জি মেহেদী ভাই, এগুলোর সাথে আসলে এক বছরের এক বছরের ওয়ারেন্টি পাবেন, এগুলোর সাথে এক বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
এক বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন ভিউয়ার্স।
জি, এক বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আর রাজীব ভাই, এই প্রোডাক্টটা যদি ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কেউ অর্ডার করতে চায় তাহলে কিভাবে অর্ডার করবে?
হ্যাঁ, অর্ডারের প্রসেস হচ্ছে সাধারণত আপনারা আমাদেরকে একটা মিনিমাম অ্যাডভান্স পেমেন্ট করতে পারেন, পেমেন্ট করতে হবে। আর বাকিটা হচ্ছে আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দেবো। প্রোডাক্টটি হাতে নিয়ে আপনি ডেলিভারি ম্যানকে পেমেন্ট করে দিবেন। আর যদি কেউ আমাদের স্টোরে এসে দেখে নিতে চান, আমাদের স্টোরটি হচ্ছে রামপুরা বাজার বাস স্ট্যান্ড, একদম পূবালী ব্যাংকের সাথেই। প্রয়োজনে ভিডিও ডেসক্রিপশন বক্সে যে অ্যাড্রেস দেওয়া আছে সেই অ্যাড্রেস মোতাবেক যদি আপনাদের চিনতে বুঝতে সমস্যা হয় আমাদেরকে কল করবেন। আমাদের প্রত্যেকটা নাম্বারে, আমাদের নাম্বারগুলো ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমাদেরকে কল করবেন, আমরা আপনাদেরকে চিনতে সাহায্য করব। আর এছাড়াও যদি কেউ ঢাকার বাইরে নিতে চান, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে যে কোনো সময় মেসেজ করে রাখতে পারেন, আমরা এই মেসেজের উত্তর আপনা আপনাদেরকে রিপ্লাই করব। আর যদি কেউ চান যে সরাসরি কল করতে, আপনারা কল করতে পারবেন
খুবই ইজি প্রসেস ভিউয়ার্স, আপনারা এইভাবে এই প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। তো রাজীব ভাই, এটা চমৎকার একটা প্রাইস দিতে হবে যাতে এই প্রাইসে সবাই নিতে পারে।
ইনশাআল্লাহ। মেহেদী ভাই, আসলে এরকম একটা ব্লেন্ডার কিন্তু চব্বিশ থেকে ছাব্বিশ হাজার টাকা কিন্তু অ্যাভেলেবেল কিন্তু সেল হয় এবং এগুলা কিন্তু সচরাচর সচরাচর কিন্তু এই ব্লেন্ডারগুলা, এত দামি ব্লেন্ডার কিন্তু সব জায়গায় পাওয়া যায় না এবং অনেকে এগুলা যেমন ব্যবহারের সাহস পায় না, অনেকে কিন্তু এগুলা বিক্রি করতেও সাহস পায় না এবং এগুলা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না।
জি,
তো আমরা কিন্তু এগুলার প্রাইস দিচ্ছি অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকায় এই হেভি ডিউটি ব্লেন্ডারটা পাচ্ছেন ভিউয়ার্স। তো এইসব কমার্শিয়ালি ব্লেন্ডার যেগুলো আছে এগুলো কিন্তু অরিজিনালি অনেক দাম হয়ে থাকে, যেটা বললো চব্বিশ থেকে ছাব্বিশ হাজার এরকমের কিন্তু সেল করে থাকে ভিউয়ার্স। তো সেক্ষেত্রে কিন্তু এই প্রোডাক্টটার প্রাইসটা খুবই চমৎকার একটা প্রাইস দিয়েছে ভিউয়ার্স। এই প্রাইসে আপনারা দ্রুত অর্ডার করে দেবেন, স্টক সীমিত। যারা দ্রুত অর্ডার করবেন তারা কিন্তু এই প্রাইসে আপনারা নিতে পারবেন ভিউয়ার্স। তো দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো আরেকটি ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।